আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে দর্শক প্রচুর বৃষ্টি, এই বৃষ্টিতে আমরা ছাগলের ভিডিও করতে আসছি। দেখি ব্ল্যাক বেঙ্গল। চাচা আসসালামু আলাইকুম, কত দাম?
4.5।
4,500 চাওয়া দাম। বাচ্চা দিছে একবারও?
একবার।
একবার বাচ্চা দিছে। কত চাওয়া দাম?
4.5।
টার্গেট কত বিক্রি করার?
ওইটাই।
4.5-এ লাস্ট, একদম ফিক্সড।
একদম, কোনো আলাপ নেই।
ও চাচা, চাচার দাম 4,500 ফিক্সড রেট। আসসালামু আলাইকুম চাচা, কত মা বাচ্চা সহ ছাগল?
9,000 টাকা দাম।
বাচ্চা, মা বাচ্চা সহ 9,000।
9,000।
কি জাতের ছাগল?
দেশি ছাগল।
ব্ল্যাক বেঙ্গল ছাগল, দেশি। কি বাচ্চা দুটা?
একটা খাসি একটা হলো।
কাস্টমার কত বলে?
এই 5.5, 6।
5.5, 6 বলে। বিক্রি করার টার্গেট?
7,000।
7,000 হলে মা বাচ্চা সহ দেওয়া যাবে, টার্গেট চাচার বিক্রি করার।
100।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, এই কালো ছাগলের এই দুটা বাচ্চা নাকি?
হ্যাঁ, এই দুটো বাচ্চা।
কত দাম রাখছেন মা বাচ্চা সহ?
12,000।
12,000। বাচ্চার বয়স কত?
এই 3 মাস।
3 মাস। মা বাচ্চা তো সমান সমান হয়ে যাবে কিছুদিন গেলে।
ও, এই যে।
কত ইয়া চাওয়া দাম কত বলছে?
12।
12,000। কাস্টমার কত বলে?
কাস্টমার 8,000।
কাস্টমার 8,000 বলে। টার্গেট কত বিক্রি করা?
10।
10,000 হলে বিক্রি করবেন মা বাচ্চা সহ।
মা বাচ্চা।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। দর্শক, এই বৃষ্টির কারণে কথা বলতে পারছি না, সব ছাগলওয়ালা ছাদের নিচে চলে গেছে আর একবারে ফাঁকা হয়ে গেছে এই হাটটা। দেখি দেখি কতক্ষণই আপনাদেরকে ভিডিওটা দেখাইতে পারি।
কোনটা নেবে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত জোড়াটা?
জোড়াটার দাম 26।
26,000। দুটা ভাই নাকি?
হ্যাঁ, ভাই দিতে।
কাস্টমার কত বলে?
বলতেছে 20-21।
টার্গেট কত বিক্রি করা?
টার্গেট তো 23 হলে বেচাই না হয়।
23,000 হলে
বেচে দিলে হয়।
বিক্রি করবেন টার্গেট। ঠিক আছে, বয়স কতদিন হবে চাচা এগুলো?
বয়স হলো একটা আছে 4 দাঁত, একটা 2 দাঁত, মানে 2.5 বছর করে।
2.5 বছর করে। এটা ব্ল্যাক বেঙ্গল ছাগল?
না, এগুলো দেশি, দেশি।
দেশি, ব্ল্যাক বেঙ্গল দেশি, আমরা দেশি ছাগল।
দেশি।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
চাচা, বাচ্চাটা বিক্রি করে দিছেন?
হ্যাঁ, বাচ্চা বিক্রি করি।
কত দাম রাখছেন?
দাম 12,000।
চাওয়া দাম 12,000। দুধটা ওলান তো ভালোই, ছাগলটা কিন্তু খাটো, কিন্তু দুধের ওলানটা ভালো। কত দাম রাখছেন?
12,000।
চাওয়া দাম 12,000। কাস্টমার কত বলে চাচা?
8,000, 9,000, সাড়ে আট।
8,000, 9,000 বলে কাস্টমার। টার্গেট কত বিক্রি করে?
10-এর ওই পাশে।
10,000 পার হলে বিক্রি করবেন। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, এ পর্যন্ত ভিডিওটা ছিল। কেন যে ভিডিওটা করতে পারলাম না, কারণ এটাই যে বৃষ্টির জন্য ভিডিওটা বেশিক্ষণ পর্যন্ত করতে পারলাম না। এ পর্যন্ত ভিডিওটা ছিল, সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।